যখন আন্দোলন করতে গিয়ে, দলের জন্য, মানুষের জন্য, দেশের জন্য কাজ করতে গিয়ে, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলতে গিয়ে মাইর খেয়ে আমি এবং পেটের বাচ্চা সহ যখন হাসপাতালের বেডে শুয়ে কাতরাতাম, যখন জীবন মরণের সন্ধিক্ষণে আমি এবং আমার পেটের বাচ্চা জীবনের জন্য লড়াই করেছি, কই তখন তো আপনারা এসে আমাকে নিয়ে ফেসবুকে দুই কলম লেখেননি যে এই আন্দোলন করতে গিয়ে এই পেটের শিশুটি পর্যন্ত এবং এই মা এই অসহায় অবস্থাতে তারা হাসপাতালের বেডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, ব্যথার যন্ত্রণায় কাতরাচ্ছে। আমার বাচ্চাটা জন্ম নেওয়া, সেই সময়ের পূর্বে জন্ম নেওয়া শিশুটির জন্য তো আপনারা দুই কথা বলেননি, যে পেটের পুলিশের লাথির আঘাতের কারণে বুকে একটা নীল আঘাতের চিহ্ন নিয়ে জন্মগ্রহণ করেছে, যে জন্ম হওয়ার পরও 1.5 মাস পর্যন্ত মায়ের বুকের দুধ খেতে পারেনি, যেই শিশুটি, আমি একটা অসহায় মা, আমার সন্তানকে বুকের দুধ পর্যন্ত খাওয়াতে পারিনি 1.5 মাস পর্যন্ত, তখন তো আমাকে নিয়ে আপনারা দুটা কথা বলেননি। যখন আমি রাজনীতি করতে গিয়ে নানানভাবে হয়রানির শিকার হয়েছি, তখন তো আপনারা আমার সামনে এসে আমার জন্য দুই কলম বলেননি। যখন আমার জায়গা জমি দখল করে নিয়ে যায়, তখন তো আপনারা আমার জন্য কিছু করেননি। আমার বাবা 90 বছর বয়স, তাকে যেভাবে জুলুম নির্যাতন করেছে, 15 বছর কোর্টের বারান্দার নিচে আর এনেছে, তখন তো আপনারা একটা আওয়াজ তুলেননি। আমার মার্কেটটা দখল করার জন্য মানুষ মেরে লাশ ঝুলিয়ে আমার আব্বাকে অ্যারেস্ট করে নিয়ে যায়, তখন একটা কথা বলেন নাই। দুদকের মামলা থেকে শুরু করে এতগুলো মামলা দিল, তখন একটা কথা বলেননি। আমার স্বামীর চাকরি চলে গেল, আমার স্বামী চাকরি করতে পারলো না, তার চাকরি চলে গেল, তখন তো আপনারা একটা প্রতিবাদ করেননি। রাজপথে দিনের পর দিন মার খেয়েছি, জুলুম নির্যাতনের শিকার হয়েছি, রাজপথে রক্ত ঝরিয়েছি, ততটা রক্ত ঝরিয়েছি যতটা রক্ত একটা মা বাচ্চা প্রসব করতে গেল তার ঝরে না, ততটা রক্ত রাজপথে ঝরিয়েছি। প্রত্যেকটা লাঠি এবং বুট জুতার আঘাত আমি পেয়েছি, সেই ব্যথাটা আমি অনুভব করেছি, আপনারা তো করেননি তখন। এক বলতে পারবেন যে পুলিশের একটা লাঠির আঘাত খেয়েছিলেন? আজকে যারা ফেসবুকে কমেন্টস করছেন, আজকে যারা আমাকে বলতেছেন আমি যেন আমার আসন থেকে আমি নমিনেশন না চাই, আমি যেন থেমে যাই, আমি যেন শহীদুল বাবুলকে সাপোর্ট দেই দলের সিদ্ধান্ত, এইটা কেন বলেন না? দলের দুর্দিনে এই আসনে আমি কাজ করেছি যখন ব্যানার ধরার কেউ ছিল না। আজকে শায়লা আপাকে মূল্যায়ন করা হোক, আমরা সবাই তার জন্য কাজ করব। বাবুল ভাই এত বড় নেতা, বাবুল ভাই আমার জন্য কাজ করুক আমার আসনে এসে, সে নিজে কিছু না চেয়ে আমাকে আমার অধিকার ফিরিয়ে দেখ, সেটা তো বলেন না। উনি যদি আমার জন্য কাজ করে, উনি যদি জনপ্রিয়তা হয়ে থাকে ওনার অনেক, তাহলে সে জনপ্রিয়তা সে আমার জন্য কাজ করলো তো তার কর্মীরা আমার জন্য কাজ করবে। দলের সিদ্ধান্ত, যদি দল আমাকে নমিনেশন দেয়, দলের সিদ্ধান্ত অনুযায়ী তো আপনাদেরও আমার জন্য কাজ করতে হবে, তখন তো আপনারাও কাজ করবেন। আপনারা যদি বাইরের একজন লোককে আপনারা আত্মবিশ্বাস থাকে এমপি বানিয়ে আনতে পারবেন, তাহলে আপনাদের নিজের এলাকার থেকেও তো আপনারা এমপি বানাতে পারবেন।
কিন্তু পারবেন না। কেন? কারণ আপনারা 2014 সালেও বিএনপিকে ঠেকানোর জন্য পাল্টা আমাকে বিরোধিতা করে অন্য ক্যান্ডিডেট দাঁড় করিয়েছিলেন। এবারও আপনারা আমাকে ঠেকানোর জন্য আপনারা বাইরের থেকে বাবুল ভাইকে টেনে আনতেছেন। কেন? বাবুল ভাইকে তারেক রহমান বলেছে, নমিনেশন দিয়েছে, এই কথা তো তিনি আমাকে বলে নাই। আপনারা বলেন, আপনাকে বলার প্রয়োজন মনে করে না। দলের দুর্দিনে যদি কাজ করে থাকি, এই আসনে যদি এতদিন নেতৃত্ব দিয়ে থাকি, 14 সালে যে সময় মানুষ নির্বাচন করতে সাহস পেত না, বিএনপি থেকে নমিনেশন কেউ চাইতে সাহস পেত না, তখন তো আমি দলের থেকে নমিনেশন নিয়ে সেই দুঃশাসন আমলে আমি নির্বাচন করেছিলাম। তখন তো টাকা পয়সা খরচ করেছিলাম, কষ্ট করেছিলাম, তখন তো কথা বলেন নাই। তখনও তো আমার পেটের বাচ্চা নিয়ে আমি নির্বাচন করেছি, তখন তো আপনারা একটা কথা বলেন নাই। তখন দলের দুর্দিনে আমাকে প্রয়োজন হয়েছে। 18 সালে যখন কেউ নির্বাচনে নমিনেশন কেনার মতন বা রাজনীতি করার মতন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলার ক্ষমতা রাখতো না, তখনও তো আপনারা আমাকে ঠেকানোর জন্য আমার সিনেমার ছবি নিয়ে নানান রকমের প্রোপাগান্ডা চালিয়েছেন। একটা অভিনেত্রী আমি, অভিনেত্রীর অভিনয় থাকবে, এটাই তো স্বাভাবিক। অভিনেত্রীর অভিনয়ের চরিত্র ক্যারেক্টার অনুযায়ী সে যা করেছে তা দেখা যাবে, এটাই তো স্বাভাবিক। সেটা নিয়ে নোংরামি করার কি আছে? আমার দলের জন্য যদি আমি কাজ করতে গিয়ে জল কামানের সামনে আমার চামড়া ঝলসে যায়, আমি যদি মারের আঘাতে আমার গায়ের থেকে রক্ত ঝরে, আমি যদি মারের আঘাতের কারণে আমার সময়ের পূর্বে বাচ্চা জন্মগ্রহণ করে, তাহলে সেটা কি দলের জন্য বড় প্রাপ্তি না? আমি সিনেমা করেছি, আপনি আমার সিনেমার জগৎ, আমার কর্মের জায়গাকে টেনে আনতেছেন। আমি দলের জন্য কি করেছি সেটাকে টেনে আনেন। আমি দলের থেকে যদি মূল্যায়ন চেয়ে থাকি, তাহলে আমার দলের কর্মকাণ্ড দিয়ে আমাকে বিচার করুন। আমি দলের জন্য কি করেছি সেটার উপর ভিত্তি করে আমাকে বিচার করুন। আমি সিনেমা করেছি, আরে সিনেমা করার পরেও তো আমি দলের জন্য কাজ করেছি। সিনেমা ছেড়ে তো আমি নির্যাতনের শিকার হয়েছি, আমি যখন আন্দোলন করেছি, দলের জন্য কাজ করেছি, সেটা কেন আপনারা বলেন না? আপনারা সেই কথাটা কেন বলতে সাহস পান না? আপনারা সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যা বলা শিখুন, সাদাকে সাদা, কালোকে কালো বলা শিখুন। সেদিন সেই জল কামানের সামনে বুক পেতে দিয়েছিলাম আমি। সেই সময় মানুষ আন্দোলন করতে সাহস পায় নাই, আমি সেই সময় আন্দোলন করেছিলাম। যখন মানুষ আন্দোলন করার নাম নিতে পারতো না, তখন আমরা আন্দোলন করতাম। আজকে আমাদের দেখা দেখি আপনাদের মতন সমাজের একটা শ্রেণী আন্দোলন করার মতন আজকে সাহস জুগিয়েছি আমরা। তাদের পেছনে স্পৃহা আমরা, আমাদেরকে দেখে তারা আন্দোলন করতে সাহস পেয়েছে। কয়জন ছিল তখন জলকামানের সামনে? কয়জন ছিল হাইকোর্টের সামনে? কয়জন ছিল? আমরা হাতে গোনা কয়েকজন ছিলাম। প্রেস ক্লাবের সামনে কয়জন এভাবে জুলুম নির্যাতনের শিকার হয়েছে? রাজনীতি তো লক্ষ লক্ষ লোক করে বিএনপিতে, লক্ষ লক্ষ লোক কি আমার মতো নির্যাতিত হয়েছে? আপনারা যারা কমেন্টস করছেন তারা কি আমার